নমস্কার, সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি নিচে আপনাদের সুন্দরবনে শুধু মানে চলুন করলা বা উচ্ছে চাষ, এখানে করলা নেই, উচ্ছে চাষের দেশে ঘুরে আসি। তা এই গাছের এই অবস্থা হচ্ছে, চাষি দাঁড়িয়ে আছে, কি করবে? চাষি বিক্রি করতে যাচ্ছে, চাষিরা বিক্রি করতে যাচ্ছে, বলছে শিকড় পচে যাচ্ছে, জল বসার জন্য এরকম হতে পারে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি উচ্ছে গাছ এরকম হলুদ হয়ে গেলে কি করবেন? এই যে হলুদ হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে হবে, রোগের জন্য উচ্ছে হলুদ হতে পারে, ভাইরাসের আক্রমণে, সাদামাছির আক্রমণে পাতা হলুদ হতে পারে। তবে সাদামাছির আক্রমণ হলে পাতাটা কুঁকড়াবে, শুধু প্লেন থাকবে না, পাতা কুঁকড়ে যাবে, সেটা কিন্তু হচ্ছে না। এটা জল বসার জন্য হতে পারে, আবার রোগের জন্য হতে পারে, যাই হোক যে কোনো কারণে। হ্যাঁ, যে রোগ, উনি বলছেন রোগ, চাষি বলছেন যে হ্যাঁ রোগের জন্য হতে পারে। দেখুন একবার হলুদ হয়ে যাচ্ছে, এর জন্য আপনারা কি করবেন, বাঁচার উপায় কি? এখন গাছ যখন কষ্ট করে করেছেন, আমার উত্তর হবে একটাই প্রশ্ন হবে, একে লাস্ট পর্যন্ত ফল নিতে হবে, শেষ পর্যন্ত চাবুক মেরে ফল নিতে হবে গাছকে। আমি বলি বারবার, সবাই হাসে, কারণ কষ্ট করে করেছেন, ছাড়বেন না হাল। শুধু আমাকে লক্ষ্য রাখতে হবে ডগ ছুটছে কিনা, ডগ ছোটা বন্ধ হয়ে গেলেই সমস্যা তৈরি হয়ে গেল। আচ্ছা, এখন এই মুহূর্তে এটা রোগের জন্য কি করবেন? তাহলে এই মুহূর্তে এখানে দিতে হবে অ্যামিস্টার টপ 10 লিটার জলে 8 থেকে 9 মিলি, আর ম্যাগনেসিয়াম সালফেট 10 লিটার জলে দিতে হবে 15 গ্রাম, আর 0050 অ্যারিজের যেটা ম্যাক্রো কে মানে ফার্টিম্যাক্স কে, অর্থাৎ পটাশ শুধু আছে যার, ওইটা দিতে হবে 15 থেকে 20 গ্রাম। রোগ বাড়বে না, দায়িত্ব নিয়ে বলছি, রোগ বাড়বে না গাছ। এবারে বুড়ো পাতা, আপনারা যে বুড়ো পাতা রাখছেন, এবার নিচের বয়স্ক পাতাগুলো কেটে দেন না, অসুবিধা কি আছে? একদম গোড়ার পাতাগুলো কেটে দেন, কোনো অসুবিধা নেই, গাছের কোনো ক্ষতি করবে না। তো যাই হোক, এই এখন উপর দিকে পাতা নতুন চলে আসবে, ওখান তো আর ফল হবে না, অত গোড়ার পাতা কাটতে পারেন। যাই হোক, আর যদি ছোটো এটা ছোটাতে হবে গাছকে, এর জন্য যে কোনো পিজিআর, আমি বলবো Huminal Gold প্রতি লিটার জলে 2 থেকে 2.5 মিলি। তাহলে Huminal Gold, Fertimax K, Amistar top, magnesium sulphate মারুন। তারপর আমি দেখে নেবো যে কী কী গাছ। এই হলুদ পাতাটা শুনুন, এই যে হলুদ হয়ে যাচ্ছে পাতাটা, এই পাতাটাকে কি আর স্বাভাবিক করা যায়? এটা সম্ভব নয়, এটা কেউ পারবে না, পৃথিবীর কেউ পারবে না। আমি কেন, যত বড় ডাক্তার আনুন কেউ পারবে না। কিন্তু আমার দেখতে হবে গাছ যেন চকচক করে, আবার যেন উপরে পাতা যেন সবুজ হয়ে যায়, সুন্দর হয়ে যায়, এইটা কিন্তু আমি চাচ্ছি। নিচের পাতা যাই যাক, এটা করুন, সে আপনাদের ভালো কাজ করবে। আমি কথা দিচ্ছি, ভালো কাজ করবে। নিয়ে যাচ্ছেন, দাম এবার চেষ্টা করতে হবে তাড়াতাড়ি আবার ফল তুলতে, কারণ যত দিন যাবে তত দাম কমে যাবে, মালের দাম কমবেই, ডেলি কমে যাবে। আর আকাশে বৃষ্টি হচ্ছে, রং এমনি পরিষ্কার হয়ে যাবে, আকাশে বৃষ্টি হচ্ছে এমনি রং পরিষ্কার হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। তাহলে এইটা করলে মোটামুটি ছাড়বে। উচ্ছে চাষ কেমন হচ্ছে আরও আমি দেখাবো, ভিডিওটা ছাড়বেন না, হ্যাঁ দেখতে থাকুন। চাষি সমস্যায় পড়েছে, নিয়ে এসছে বাগানে আমাকে। আমি এখন মৈপীঠদ্বীপের এক বাগানে এক চাষির কাছে এসেছি। চাষি পরপর চাষ দেখছেন, এরা উচ্চেই তো করে বারবার, কি সমস্যা হচ্ছে আমি দেখে নেবো।
ওই যে
এই তো সিমটম, এটা এই একই,
নিচের পাতা ছিঁড়ে দাও, উপরে পাতা ছিঁড়ে যাবে।
এই এই এটা দেখুন, পাশে এই সিমটম এই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন কি হচ্ছে, দেখুন একবার।
সামনেও এরকম আগা আগা এখান থেকে পুরো পুরো পুরো
ছত্রাক তো অবশ্যই লেগেছে, সেই সঙ্গে খাদ্যের অভাব আছে।
হ্যাঁ, এবং ডগ ভালো ছুটছে কি না ছুটছে, মোটামুটি মোটামুটি এই পোকা চলে গেছে, এই পোকা চলে গেছে, পোকা চলে গেছে মানে এই যে ওই সাদা মাছিটা আপাতত কমে গেছে, বৃষ্টি হচ্ছে তো বর্ষার জন্য কমে গেছে, রংটা হবে।
ডোকটা খুব সরু সরু মোটা।
সরু সরু খাবার, পুরো খাবার অভাব, পুরো খাবার অভাব।
এই মোটা এই ডোকের এই ডোকগুলো দেখছেন, এগুলো একটু মোটা ডোক, এ সরু ডোক, এতে কি ফল এই ডোকগুলো দেখছেন, এই এইটা বলছে না সরু ডোক।
হ্যাঁ, মানে স্ট্রেংথ কমে গেছে, গাছের বডি কমে গেছে, বুঝতে পারছি। এইরকম হলে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পুরো খাবারের অভাব, পুরো খাবারের অভাব, সেই সঙ্গে ছত্রাক আছে। তাহলে কী করতে হবে আমাকে? আপাতত থান্ডার্স দিলেও চলবে, এখানে থান্ডার্স 2.5 গ্রাম করে দিলে চলবে প্রতি লিটার জলে। আর 20 20 20টা কমপক্ষে 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন। আর 3 দিন পরে আবার ওইটাই দেবে, থান্ডার্স দেবেন, 20 20 20 দেবেন, আর হিউমিনাল গোল্ড 3টে করে, অর্থাৎ PGR 20 20 20 আর একটা ছত্রাকনাশক ওষুধ, আমরা এখানে থান্ডার্স বলছি জৈব বলে, এই ওই 3টে করতে হবে। এই যে একদম পুরো ছত্রাক, আপনারা তো বুঝতে পারছেন পুরো ছত্রাক। হ্যাঁ দেখুন একবার কত লম্বা ভাটায়, এদিকে এদিকেও আছে দেখুন একবার। হ্যাঁ, মাঠে ধান চাষ হবে, আর এই দিন পরপর পরপর দেখুন শুধু উঠছে আর উঠছে, বাপরে মা, মাইলের পর মাইল, কিলোমিটার পর কিলোমিটার শুধু উঠছে। হয়তো ক্যামেরায় আসছে না, শুধু মাঠকে মাঠ উঠছে আর উঠছে, মাঠকে মাঠ উঠছে আর উঠছে। আমরা কিন্তু বাঘের কাছাকাছি এসে গেছি, বাঘ বাস করে এখানে, একদম সুন্দরবন, একদম নদীর একদম কাছে। কত সুন্দর কাঁটা কাঁটা কাঁটা। এখন দাম একে একে কমে যাচ্ছে না, একে একে কমে যাচ্ছে না, একে একে আমদানি আবার কমে যাবে একে একে। হ্যাঁ, 50-60 টাকা চলে এসছে পাইকারি দাম। পরপর চাষিরা মাল আনছে দেখুন, এই পরপর পরপর এসছে, ওজন হচ্ছে হ্যাঁ 80 টাকা 70 টাকা থেকে একে একে কমে যাচ্ছে মাল দাম, এই ওজন হচ্ছে
42 450।
42 কেজি 450। বাহ, হ্যাঁ আমি তো ভালো করছি। গাছ মরছে, গাছ মরছে না, গাছ ভালো আছে।
না, গাছ মরে না, গাছ ভালো আছে।
এক একে রং, এবার বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে, ভালো আসবে, ভালো আসবে।
গাছ ওই হলদিটা, এই হলুদটা লেগেছে, হলদি।
হলদি লেগেছে না? আচ্ছা হলদি সারানো যাবে, আচ্ছা আচ্ছা আমি বলবো।
হ্যাঁ, এই হলদিটা লেগেছে, কিন্তু গাছের কালার খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন কেমন যাচ্ছে বাবা? 50-60 টাকা করে, এখন দাম আস্তে আস্তে কমে গেছে, যাবে।
আর একটা
কি বলছিলেন আপনারা? মনে পড়েছে একটা বলছে গাছ মরে যাচ্ছে, তাই না? গাছ মরে যাচ্ছে, এই মরে যাওয়াটা রোগটা আস্তে আস্তে বাড়বে কিন্তু, মইপিট দিবে, কারণ এরা উঠছে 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 উঠছে, আর কিছু করবে না, আবার ফের উঠছে, আবার উঠছে। শীত গ্রীষ্ম বর্ষা দাম পায় সবসময়, আর সারা বছর ধরে সবজিটা চলে, তাই শুধু উঠছে ছাড়া এরা জানে না চাষ। আরে একই লেয়ারের খাবার খাচ্ছে মাটি, একই জায়গায় রোগ পোকা বাসা বাঁধছে, সাদামাছি আর এই এলাকা থেকে যাবে না, পোকা হচ্ছে, কোঁকড়াবে এই গাছ, এই সমস্যা থেকে যাবে। এখানে বাঁধাকপি করুক, পোকা পালিয়ে যাবে, অন্য ফসল চাষ করতে হবে, ঢেঁড়স চাষ করে দিক, ডিপ রুটেড ক্রপ, গভীর থেকে মাটির খাবার খাক, তা না শুধু এক চাষ করবে, আর বলাও যাবে না, পয়সা পায় ভালো, এই সত্যি এরা করছে এই জন্যে। আর যে মরচের জন্য, ব্যাকটেরিয়ার জন্য কিছু ইনফেকশান চলে এসছে, ব্যাকটেরিয়াল ইনফেকশানে গাছ মরছে, এই জন্যে আমি বলবো সব থেকে ভালো ওষুধ এখন রজত এইচডি। হ্যাঁ, এটা জৈব ওষুধ বের করেছে অ্যারিজ বের করেছে রজত এইচডি। 10 লিটার জলে 4 থেকে 5 মিলি দিয়ে গাছে গোড়া স্প্রে করতে হবে বা গাছে গোড়া ভিজিয়ে দিতে হবে। কিন্তু এখন তো জল, গাছে গোড়া জল ভর্তি, এখন দিলে তো হবে না। গাছে গোড়ার মাটি যেন শুকনো থাকে, তাহলে রজত এইচডি দিতে হবে, গাছ মরবে না। যেটা রোগাক্রান্ত হয়ে গেছে, ঝিমিয়ে পড়া রোগ, ঢলে পড়া রোগ ধরে ফেলেছে, তাকে সারানো যাবে না। কিন্তু যেগুলো আক্রান্ত হয়নি সে ভালো গাছে দিতে হবে, অবশ্যই ভালো করবে। বা কণিকা পাউডার বলবো না, রজত এইচডিটা ভালো। দেখুন এটা করুন, জৈব ওষুধ ভালো হবে। আর ওই অ্যামিস্টার টপ আর এই যে বললাম এগুলো করুন, হলুদ ভাবটা কেটে যাবে। পাতা কুঁকড়ে যাওয়ার জন্য এই মুহূর্তে মাঝারি দামের মধ্যে ভালো ওষুধ হলো টোকেন ইন্ডোফিল কোম্পানির ডাইনোটে ফুরান বা ওসিনও পাওয়া যায়, ওইটা হাফ গ্রাম প্রতি লিটার জলে। সেই সঙ্গে উলালা ইউপিএলের, এটা ফ্লনিকামাইড আছে, এটা হাফ গ্রাম, তাহলে হাফ গ্রাম আর ওইটা হাফ গ্রাম, 1 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে দুদিন ছাড়া ছাড়া স্প্রে করবেন 3বার। দেখা যাচ্ছে কিছু উচ্ছে ছোট অবস্থায় হলুদ হয়ে যাচ্ছে বা মাঝারি বা বড় সাইজ হয়েও হলুদ হয়ে যাচ্ছে, সে ফসলটা বিক্রি হচ্ছে না। এই জন্য দেখা যাবে কটা কারণ হচ্ছে, এর ভিতরে পোকা থাকে, পোকার কারণে এটা হতে পারে, অথবা ছত্রাক রোগের জন্য হতে পারে, খাবারের অভাবে হতে পারে, তিনটে কারণে হচ্ছে। তা আমি বলি রোগের জন্য যদি হয় তাহলে যেটা আপনারা অ্যামিস্টার টপ দিচ্ছেন, সেই সঙ্গে 20 20 20 অনেকে দিচ্ছেন বা 0 0 50 দিচ্ছেন, যেটা বলেছি, এটা ব্যবহার করবেন ছত্রাক রোগের জন্যে ওষুধ। আর ওর মধ্যে যদি পোকা থাকে, মাঝারি দামের মধ্যে ওষুধ হলো ভালো, যেটা বলি আমি ইনডক্সাকার্ব, যেটা কিংডক্সা বলি, 1 মিলি করে বিকালবেলা স্প্রে করবেন 3 দিন ছাড়া দুবার। আর খাবারের যে অভাব হচ্ছে, প্রতি লিটার জলে এনপিকে 20 20 20 3 গ্রাম মিশিয়ে স্প্রে করবেন। গাছকে দীর্ঘদিন থেকে ফল নিতে হবে। ছোট্ট উপর ভিডিওটা রাখলাম। সকলে ভালো থাকুন, আমার সঙ্গে থাকুন, এগিয়ে চলুন। এটা মৈপীঠ দ্বীপে এসছি আমরা এখন, সুন্দরবনের একটা জায়গা। ধন্যবাদ জানাই, নমস্কার।